গতকাল রাত্রির থেকে রেমাল তার তাণ্ডব নাচটা হয়তো এখনও শেষ করে উঠতে পারেনি। তো কাল তো সারা দিন হয়েছিল, সারা রাতও ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু এখনও দেখো সেই ওয়েদার, দেখো সেই রকম ঝোড়ো হাওয়া, তার সাথে তুমুল বৃষ্টি, পুকুরের জল কোথায় মানে ভরে গেছে দেখো, ওপর থেকে দেখছি একদম যেন নদীর মতো জলের স্রোত হয়ে গেছে, আর তার সাথে ঝোড়ো হাওয়া এমনভাবে চলছে যে বেরোনো যাচ্ছে না। আর এদিকে কারেন্ট নেই কাল থেকেই, তো জল যতটুকু ভরা হয়েছিল সেইটুকু দিয়েই কাজ চলছে, কিন্তু এখনও পর্যন্ত সেই রকমভাবে স্বাভাবিক পরিস্থিতি হয়নি। তো দেখো এখনও বাইরে অন্ধকার হয়ে আছে, আর এদিকে কারেন্ট নেই, অন্ধকারে রান্না করতেও অসুবিধা খুবই হচ্ছে, কিন্তু জানলা দরজা যে একটু খুলবো সেই পরিস্থিতিও নেই, কারণ এত বাইরে হাওয়া দিচ্ছে, রান্না করতেই পারছি না, গ্যাসের আগুন নিভে যাচ্ছে, উনুন ধরাতে পারছি না, মানে কী অবস্থা মানুষের আজকে, বিপর্যস্ত কোথায় চলে গেছে তো জানি না কখন আমাদের জল দেবে, জল না দিলেও আবার জল আনতে যাওয়ার জন্য আমাদেরকে এদিক ওদিক ছুটোছুটি করতে হবে, কী পরিস্থিতি।